বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, কাঁঠাল আমাদের জাতীয় ফল হলেও এ ফলের প্রতি মানুষের অনীহার শেষ নেই। অনেকেই আছেন যারা এটি খেতে পছন্দ করেন না, কিন্তু এর বিচি বেশিরভাগ মানুষই কিন্তু খেতে পছন্দ করেন। এখন চলছে পাকা কাঁঠালের মৌসুম। ঘরে আনা এ ফল না খেলেও ঠিকই এর বিচি খাওয়া হবে। এমনকি বাজারে আলাদা কেজি দরেও কিনতে পাওয়া যাচ্ছে এটি। বর্ষাকালে তাওয়ায় সেকা কাঁঠালের বিচি আর চা হলে বিকেলের নাস্তায় আর কিছু না হলেও চলবে। এর রয়েছে বাদামের মতো টেক্সচার। এটি দিয়ে বানানো যায় অনেক মজার সব ঝাল এবং মিষ্টি পদ। এর গুণাগুণেরও কোনো শেষ নেই, তাই শরীর সুস্থ রাখতে ডায়েটে কাঁঠালের বিচি যোগ করাই যেতে পারে। অন্যান্য ট্রপিক্যাল ফলের বিচির তুলনায় কাঁঠালের বিচির অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানে ভরপুর। এতে রয়েছে প্রচুর পরিমাণে স্টার্চ, প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এক আউন্স বা আঠাশ গ্রাম কাঁঠালের বিচিতে আছে মাত্র তিপ্পান্ন ক্যালোরি, এগারো গ্রাম কার্বোহাইড্রেট, দুই গ্রাম প্রোটিন, দশমিক পাঁচ গ্রাম ফাইবার, দৈনিক পুষ্টি চাহিদার আট পার্সেন্ট রিবোফ্লোবিন, সাত পার্সেন্ট থায়ামিন, পাঁচ পার্সেন্ট ম্যাগনেসিয়াম, চার পার্সেন্ট ফসফরাস। কাঁঠালের বিচিতে রয়েছে প্রচুর পরিমাণে থায়ামিন এবং রিবোফ্লোবিন, উভয় ভিটামিন বি। এরা শরীরে শক্তি সঞ্চারের পাশাপাশি নার্ভ সিস্টেম, হৃদযন্ত্র, মস্তিষ্ক, অন্ত্র, মাংসপেশি ইত্যাদি রক্ষণাবেক্ষণ করে থাকে। এতে আছে ফাইবার ও রেজিস্ট্যান্স স্টার্চ। এরা শরীরে সহজে হজম হয় না, কিন্তু অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়াদের খাদ্য হিসেবে কাজ করে। এছাড়াও ফাইবার এবং রেজিস্ট্যান্স স্টার্চ মাত্রাতিরিক্ত ক্ষুধা নিবারণ করে, রক্তের শর্করার মাত্রা কমায়, হজম ক্রিয়া ও ইনসুলিন সেন্সিটিভিটির উন্নতি ঘটায়। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আজকের এপিসোডে জেনে নেই এই কাঁঠালের বীজের অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারী দিক সম্পর্কে। So hello viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। গবেষণায় দেখা গিয়েছে কাঁঠালের বিচিতে রয়েছে বেশ কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। ডায়রিয়া, গ্যাসের সমস্যায় আয়ুর্বেদ চিকিৎসায় বহু আগ থেকেই এর গুঁড়ো ব্যবহৃত হয়ে আসছে। কাঁঠালের বীজের পৃষ্ঠতলে ছোট ছোট কণা আছে, যেগুলো এক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। পরীক্ষায় প্রমাণিত এই এজেন্টগুলো সাধারণ ব্যাকটেরিয়া যেমন ই কোলাইয়ের বিরুদ্ধে লড়াই করতে পারে। এ ধরনের ব্যাকটেরিয়া সাধারণ ডায়রিয়া বা অন্যান্য খাদ্যজনিত পেটের অসুখের মতো সমস্যা তৈরি করে না সমস্যা তৈরি করে। কাঁঠালের বীজেতে রয়েছে অনেক উদ্ভিদ যৌগ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টের ভেতর রয়েছে ফ্ল্যাভোনয়েড, স্যাপোনিনস, ফেনোলিক্স। গবেষণায় এসেছে এই উদ্ভিদ যৌগ এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের ইনফ্লেমেশনের বিরুদ্ধে লড়াই করতে পারে, বাড়াতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনকি করতে পারে ডিএনএ ড্যামেজের রিপেয়ারও। সম্প্রতি করে একটি টেস্ট টিউব সমীক্ষায় দেখা গেছে কাঁঠালের বীজের এক্সট্রাক্ট বা নির্যাস ক্যান্সারযুক্ত রক্তনালীর গঠন একষট্টি পার্সেন্ট হ্রাস করে।
অন্যান্য ফলের বীজের মতো কাঁঠালের বিচিতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ফাইবার থাকে। এ ধরনের ফাইবার বাওয়েল মুভমেন্ট বা অন্ত্রের কার্যকলাপ সঠিকভাবে পরিচালনা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অদ্রবণীয় ফাইবারগুলোকে প্রিবায়োটিক হিসেবে বিবেচনা করা হয়। এই ফাইবার খেয়ে বেঁচে থাকে উপকারী ব্যাকটেরিয়াগুলো। এছাড়া এগুলো অন্ত্রের কোষগুলোকে বিশেষ পুষ্টি সরবরাহ করে সুস্থ হজম ব্যবস্থা বজায় রাখে। এই ফাইবারগুলো ইনফ্ল্যামেটরি বাউল সিস্টেম এবং হেমোরয়েড লক্ষণ থেকে মুক্তি দিতে পারে। অনেকগুলো গবেষণা এসেছে এ ধরনের ফাইবার আছে এমন খাবার বেশি করে খেলে কোষ্ঠকাঠিন্য থেকে উপশম পাওয়া যায়। সেক্ষেত্রে এ সময় বেশি করে কাঁঠালের বিচি খেতে পারেন। একটি গবেষণায় এসেছে যে কাঁঠালের বিচি রক্তের খারাপ কোলেস্টেরল কমায় আর ভালো কোলেস্টেরল বাড়ায়। এইচডিএল হৃদযন্ত্রের জন্য বিশেষভাবে উপকারী, আর এলডিএল মানে খারাপ কোলেস্টেরল হৃদরোগের পাশাপাশি উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। প্রতিদিনের খাবারে কাঁঠালের বিচি রাখলে এটা আপনার মস্তিষ্ককে ভালো রাখবে, হার্টকে রাখবে সুস্থ। বর্ষাকালে বিভিন্ন ধরনের সংক্রমণের বৃদ্ধি ঘটে। কাঁঠালের বিচি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অনেকেই হয়তো জানেন না কাঁঠালের বিচি বিভিন্ন সংক্রমণ রোধে সাহায্য করে। মানসিক চাপ কমাতে কাঁঠালের বিচি খুবই উপকারী। কাঁঠালের বিচি প্রোটিন এবং মাইক্রোনিউট্রিয়েন্টসে ভরপুর, যা মস্তিষ্কের কেমিক্যালের ভারসাম্য বজায় রেখে শরীর মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখে। এটি ত্বকের নানা রোগ সারায়। ত্বকের আর্দ্রতা বজায় রাখতে ও স্বাস্থ্যকর চুল পেতে নিয়মিত কাঁঠালের বিচি খেতে পারেন। কাঁঠালের বিচি আপনার ত্বককে করবে সজীব এবং তরতাজা, বলিরেখা মুক্ত। রক্তে হিমোগ্লোবিন বাড়ায় কাঁঠালের বিচিতে থাকা আয়রন, যা অ্যানিমিয়া তথা রক্তস্বল্পতা সংক্রান্ত সমস্যা মোকাবেলা করে। কাঁঠালের বিচিতে থাকা ভিটামিন এ চুলের স্বাস্থ্য রক্ষা করে। চুলের আগা ফেটে যাওয়া রোধ করে এই ভিটামিন। এজন্য খাবারের তালিকায় কাঁঠালের বিচি রাখুন। এতে থাকা প্রোটিন, আয়রন চুলের জন্য টনিকের কাজ করবে। বয়সের ছাপ দূর করতে কাঁঠালের বীজে রয়েছে জাদুকরী গুণ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিকেল দূর করে। এতে ত্বকের সতেজতা বাড়ে। উচ্চমানের প্রোটিন সমৃদ্ধ কোলেস্টেরলবিহীন এটি ডায়েট চার্টে থাকলে তৈরি হবে পেশিবহুল শরীর, মিলবে ক্যালোরিও। যারা নিয়মিত শরীরচর্চা করেন তাদের জন্য কাঁঠাল বীজ হতে পারে অনেক উপকারী এক খাবার। কাঁঠাল বীজেতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা চোখের জন্য খুবই উপকারী। যারা চোখের বিভিন্ন সমস্যায় ভুগে থাকেন তারা চোখের যত্নে কাঁঠাল নিয়মিত খেতে পারেন। এটি নাইট ব্লাইন্ডনেস কাটাতে সাহায্য করবে। কোষ্ঠকাঠিন্য দূর করে কাঁঠালের বিচি। এতে প্রচুর ফাইবার থাকে, যা ডায়রিয়া নিরাময়ে ব্যবহার করা হয়। কাঁঠালের বিচি আয়রনের একটি বড় উৎস। নিয়মিত এটি খেলে রক্ত স্বল্পতা ও অন্যান্য রক্তরোগের ঝুঁকি দূর হয়। এছাড়া আয়রন মস্তিষ্ক এবং হৃদযন্ত্র সুস্থ ও শক্তিশালী রাখতে সাহায্য করে। কাঁঠালের বিচিতে ব্যাকটেরিয়া রোধী উপাদান রয়েছে। এর উপরিভাগে ছোট ছোট কণা দ্বারা আবৃত থাকে, যা ব্যাকটেরিয়ারোধী উপাদান হিসেবে কাজ করে। কাঁঠালের বিচিতে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি ভালো রাখে। ফাইবার ও রেজিস্ট্যান্ট স্টার্চ সমূহ কাঁঠালের বিচি খেলে মাত্রা অতিরিক্ত ক্ষুধা নিবারণ করা যায়। এরা শরীরে সহজে হজম হয় না, কিন্তু অন্ত্রে থাকা উপকারী। ব্যাকটেরিয়াদের খাদ্য হিসেবে কাজ করে কাঁঠালের বিচি। রক্তের শর্করার মাত্রা কমায় কাঁঠালের বিচি।
কাঁঠালের বিচিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যগুলো ফ্রি রেডিকেলের সাথে লড়াই করতে পারে। অকাল বার্ধক্য ও বলিরেখা থেকে দূরে থাকা যায়। ঠান্ডা দুধে কাঁঠালের বিচি পিষে ত্বকে লাগালে ত্বক টানটান থাকে। কাঁঠালের বিচি রক্তে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, পাশাপাশি ভালো কোলেস্টেরল বাড়ায়। কাঁঠালের বিচিতে থাকা উচ্চমানের প্রোটিন আমাদের পেশি তৈরিতে সাহায্য করে। কাঁঠালের বিচি বদহজম রোধ করে হজম শক্তি বাড়াতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে আসে কাঁঠালের বিচি খেলে। কাঁঠালের বিচি প্রোটিন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ, যা মানসিক চাপ কমায়। বলিরেখা দূর ও ত্বকের বিভিন্ন রোগ সারাতে সাহায্য করে। প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে কাঁঠালের বিচিতে। চোখের জন্য উপকারী ও রাতকানা রোগ কাটাতেও সাহায্য করে। চুলের আগা ফেটে যাওয়া রোধ করে ও চুল পড়া কমায়। নিয়মিত কাঁঠালের বিচি খেলে শরীরে আয়রনের মাত্রা বাড়বে। এটি খেলে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দূর হবে। কাঁঠালের বীজে রয়েছে প্রচুর পরিমাণে থায়ামিন, রিবোফ্লাভিন, উভয় ভিটামিন বি এর অন্তর্গত। এরা শরীরের শক্তি সঞ্চারের পাশাপাশি নার্ভ সিস্টেম উন্নত, হৃদযন্ত্রকে ভালো রাখে, মস্তিষ্ক, অন্ত্র, মাংসপেশি ইত্যাদি রক্ষণাবেক্ষণ করে থাকে। এছাড়া এতে ম্যাগনেসিয়াম যথেষ্ট পরিমাণে থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ক্যালসিয়াম শোষণে সাহায্য করার মাধ্যমে হাড় মজবুত করে তোলে। চাইলে কাঁঠালের মৌসুম শেষ হলেও এর বিচি অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যায়। আগেকার দিনে গ্রামে বালু নিচে চাপা দিয়ে বিচি রেখে দেওয়া হতো, কারণ কাঁঠালের বিচি আর্দ্রতায় নষ্ট হয়ে যায় আর বালু একে শুকনো রাখে। এখনও এই একই পন্থা সংরক্ষণ করা যেতে পারে। এজন্য সবার প্রথম কাঁঠালের বিচি পানিতে ভিজিয়ে রাখতে হবে এক ঘন্টা। এরপর একদিন অপেক্ষা করে একটি জারে শুকনো বালু বা মাটি দিয়ে লেয়ারিং করে চাপা দিয়ে রাখতে হবে। এছাড়া কাঁঠালের বিচি সেদ্ধ করে ডিপ ফ্রিজে অনেকদিন রেখে খাওয়া যায়। আবার একটি চুলায় রোস্ট করে, মানে তাওয়ার উপর ভালো করে সেকে দিয়ে শুকিয়ে গুঁড়ো করে খাওয়া যায়। যে কোনো তরকারি রান্নার সময় এটি মিশিয়ে দিলে সেই খাবারের স্বাদ এবং পুষ্টিমান অনেক বেড়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।